আমরা এখানে চালু করেছি। আমাদের সর্বপ্রথম মেট্রো রেলে যখন আমরা জানতে পারি যে নারায়ণগঞ্জে যে 35 কিলো হওয়ার কথা ছিল সেটাকে যখন বাতিল করে হয়েছিল, আমরা ছাত্র প্রতিনিধিরা সর্বপ্রথম এটা দাবি তুলি যে নারায়ণগঞ্জে 35 কিলোমিটারে মেট্রো রেল নিয়ে আসতে হবে। যখন আমরা এটা নিয়ে ডিসি স্যারের কাছে দেখা করি, ডিসি স্যার বলেছিল যে এইভাবে যদি বললে হবে না, আমাদেরকে গণস্বাক্ষরের মাধ্যমে আমাদের এটা তুলে ধরতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে গণস্বাক্ষর কর্মসূচি তুলে ধরেছি এবং আমাদের ব্যাপক সাড়া পেয়েছি। নারায়ণগঞ্জের জনগণ, সর্বস্তরের জনগণ চায়, নারায়ণগঞ্জের একমাত্র দাবি হতে হবে পরিণত হয়েছে যে নারায়ণগঞ্জে মেট্রো রেল নিয়ে আসতে হবে। এবং আজকে আমরা সেটা দেখতে পেয়েছি, জনগণের যে চাহিদা, আমাদেরকে যেভাবে তারা সহযোগিতা করেছে, গণস্বাক্ষর যেভাবে অংশগ্রহণ করেছে, সেটার মাধ্যমে প্রমাণ হয় যে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনগণ নারায়ণগঞ্জে মেট্রো রেল চায়। এবং আমরা এখান থেকে বলতে চাই, যারা ইয়ে পর্যায়ে আছেন, দায়িত্বশীল পর্যায়ে আছেন, তাদেরকে জানিয়ে দিতে চাই যে নারায়ণগঞ্জে 35 কিলোমিটার যে ছিল প্রথম যে ছিল MRT 2 যেটা ছিল সেটাকে যেন বহাল রাখা হয় এবং পরবর্তীতে যেটা করা হয়েছে সেটা 35 কিলোমিটার সেটাকে বহাল রেখে নারায়ণগঞ্জকে সংযোগ হবে, এটা আমাদের দাবি। এখান থেকে গণস্বাক্ষরের মাধ্যমে আমরা এটা বলতে চাই। এই আমার।